হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। এদিকে আমাদের কারেন্টও নেই, অন্ধকার লেগেছে। এই দেখো লাইট জ্বালিয়েছি, বাজারে গেছিলাম। বাজারে দেখো কি দাম। এই ফুলকপি 20 টাকা নিয়েছে। এই ফুলকপি, এইটুকু ফুলকপি। আর উচ্ছে নিয়েছে এখানে 525 টাকা, আমি তো 250 নিয়েছি। এই দেখো, এই শিমও এনেছি, 10 টাকা শিম এনেছি। এই শিম, এমনকি এদিকে এত সবজির দাম বেশি। এই আলু জানো, টমাটো এনেছি, ব্যাগে করে রেখে দিচ্ছি। আমাদের এদিকে এত ইঁদুরের অত্যাচার, মানে সব খেয়ে নেবে, এই জন্য আমি ব্যাগে করে রেখে দিয়েছি। তার এসে যখন দেখি না কারেন্টও নেই, দেখাচ্ছ, আর এদিকেও কারেন্ট নেই, একটু টর্চ লাইট করে বসে আছি।